এভরিওয়ান, আজকে আমি কোথায় যাচ্ছি আমার সাজ দেখে তোমরা বুঝতে পারছো। অনেক দিন পর আমার শ্রীকৃষ্ণের কৃপায় আমি আবারও যাচ্ছি মায়াপুর, আবার তোমাদের সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে। তো তোমরা অনেক দিন ধরেই বলছো রিমি তোমার আর কেন মায়াপুরের ভিডিও আসছে না, দেখতে পাচ্ছি না। তো আমি কদিন আপসেট ছিলাম, তার জন্য একটু প্রবলেম হয়েছিল ব্যক্তিগত, তো তার কারণে আমি ভিডিও আপলোড দিতে পারিনি, তো কন্টেন্ট ছিল না, যা হয় যেতেও পারিনি। আবার মন খারাপ হলে আমি মায়াপুর যাই, শুধু ভিডিও বানানোর জন্য মায়াপুর না, মায়াপুর আমার মন শান্তি করার একটা জায়গা। তো তোমরাও সবাই যারা এখনো আসোনি অবশ্যই চলে আসো মায়াপুর। মায়াপুরে আমার ভগবান শ্রীকৃষ্ণের দর্শন পেতে আর আমার ভিডিওটা দেখো, আর ব্লগটা আজকে কেউ মিস করবে না, সবাই কিন্তু ব্লগটা অবশ্যই দেখবে। চলো চলো যাই, tata.
053 Up Katwa Nimtita passenger will depart at its scheduled time at
Guys, এখন আমরা চলে এসেছি মায়াপুরে। এটা হচ্ছে মেলাতে, গৌর পূর্ণিমা মহোৎসব 2026। তো মেলায় কত কিছু ড্রেস বিক্রি হচ্ছে দেখো, অনেক কিছু আছে এখানে, তো তোমরা না আসলে বুঝতে পারবে না। তাড়াতাড়ি মেলা হচ্ছে, তোমরা সবাই চলে আসো। আর ওয়েদারটা খুব বাজে দেখো, মানে বিকাল হয়ে গেছে তো কি আর করা যাবে। চলো।